ওরে মানুষ হইছো बेहোস দুনিয়ার পিছে কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে ওরে মানুষ হইছো बेहোস দুনিয়ার পিছে কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে হায় কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে রাতে দিনে দৌড়া দৌড়ি বিশ্রামের সুযোগটা নাই নামাজ রোজা দূরের কথা আল্লাহর নামটাও মুখে নাই রাতে দিনে দৌড়া দৌড়ি বিশ্রামের সুযোগটা নাই নামাজ রোজা দূরের কথা আল্লাহর নামটাও মুখে নাই মরণকালে টাকা কি কারো সঙ্গেতে গেছে কি জবাব দিবি রে তুই আল্লাহ রে কাছে হায় কি জবাব দিবি রে তুই আল্লাহ রে কাছে ওরে মানুষ হইছ বেহوش দুনিয়ার পিছে ওরে মানুষ হইছ বেহوش দুনিয়ার পিছে কি জবাব দিবি রে তুই আল্লাহ রে কাছে হায় কি জবাব দিবি রে তুই আল্লাহ রে কাছে দুনিয়ারি লুবে পড়ে মালিকে গেছো বলিয়া জানো কি কোন দিন কখন সারতে হবে এই দুনিয়া দুনিয়ারি লুবে পড়ে মালিকে গেছো বলিয়া জানো কি কোন দিন কখন সারতে হবে এই দুনিয়া তোর পিছে মহাবিপদের সংকেত আছে কী যো ববদিবি রে তুই অল্ল কাসে হায় কি যো ববদি বীরে তুই অল্ রিকা ওরে মানুষ হই সো বেহশ দোনি অর্পিস ওরে মানুষ হুই সো বেহশ দোনি অর্পিসে কী যো ববদি তুই অল্হার রিকাসে হায় কি যো ববদি বীরে তুই অল্ রিকা হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই এত টাকা রাখবা কোথায় কাফনের তো পকেট নাই হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই এত টাকা রাখবা কোথায় কাফনের তো পকেট নাই টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে কি জবাব দিবি রে তুই আল্লাহ রি কাছে হাই কি জবাব দিবি রে তুই আল্লাহ রি কাছে ওরে মানুষ হইছো বেহুশ দুনিয়া की जो बबदी बी रे तू अल्लाह री का से हाय की जो बबदी बी रे तू अल्लाह रेखा से কোথায় আছে আরাম আয়েস তাই বেড়াও শুধু খুঁজিয়া বুজুর্গ বাবু নিজেকে নরম তু কে শুইয়া কোথায় আছে আরাম আয়েস তাই বেড়াও শুধু খুঁজিয়া বুজুর্গ বাবু নিজেকে নরম তু কে শুইয়া কত মানুষ রাস্তায় শুইয়া জীবন কাটাইছে কি জবাব দিবি রে তুই আল্লাহ রি কাছে হায় কি জবাব দিবি রে তুই আল্লাহ রি কাছে ওরে মানুষ হইছো বেহুশ দুনিয়ার পিছ কি জবাব দিবি রে তুই আল্লাহরে কাছে হাই কি জবাব দিবি রে তুই আল্লাহরে কাছে খুদার দিনের হাল যে বেহাল সেদিকে কোনো খেয়াল নাই সেদিকে দৌড়াইতে সো নিজের স্বার্থ আছে যে খুদার দিনের হাল যে বেহাল সেদিকে কোনো খেয়াল নাই সেদিকে দৌড়াইতে সো নিজের স্বার্থ আছে যে তাই দেখবে সেদিন তোর স্বার্থ সব বিফলে গেছে কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে হায় কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে ওরে মানুষ হইছ বেহوش দুনিয়ার পিছে কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে হায় কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে গরিবদেরকে মেরে তোমরা কত টাকা করছ कमाई এত টাকা রাখবা কোথায় কাফনের তো পকেট নাই টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে কি জবাব দিবি রে তুই আল্লাহ রে কাকে হায় কি জবাব দিবি রে তুই আল্লাহ রে কাকে ওরে মানুষ হইছ বেহুজ দুনিয়ার পিজে কি জবাব দিবি রে তুই আল্লাহ রে কাকে হায় কি জবাব দিবি রে তুই আল্লাহ রে কাকে হায় কি জবাব দিবি गभीरे तुई